আসসালামু আলাইকুম। ফেসবুক ইউটিউবের মাধ্যমে এক ধরনের চক্র প্রবাসী ভাইদেরকে কথার জালে ফাঁসিয়ে ট্যাপে ফেলে টাকা পয়সা ইনকাম করে নিয়ে যায়। আর আমরা প্রবাসী যারা আছি আমরা সেটা বুঝতে পারি না, কিছু কিছু প্রবাসী সেটা বুঝতে পারি না। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। ইদানিং দেখতেছি যে কিছু কিছু চ্যানেলের মাধ্যমে মেয়েদেরকে এনে মানে প্রবাসীদেরকে ট্যাপে ফেলানো হয়। মেয়েদেরকে আনার পরে মেয়েরা বলে যে কি, আমার বিবাহ হয় না আজকে অনেক দিন পর্যন্ত, আমার মা নাই, আমার বাবা নাই, কোনো প্রবাসী যদি আমাকে বিবাহ করতে চান এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করেন বা ওই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করেন। হ্যাঁ, তো সেখানে দেখলাম যে অনেক প্রবাসী নিচে আছে কমেন্ট করে, হ্যাঁ আমি বিবাহ করতে চাই, আমার বিবাহ করার দরকার, আপনাদের ফোন নাম্বার দেন। হ্যাঁ, এইভাবে অনেক প্রবাসী কিন্তু এসে কমেন্ট করে, কারণ মেয়েটাকে সুন্দর দেখে অনেক ক্ষেত্রে। আবার মেয়েটাও বলে এসে কি, যে বয়সেরই হোক না কেন কোনো সমস্যা নেই, তার যদি ঘরে চার পাঁচটা বাচ্চাও থাকে, তার যদি দুই তিনটে স্ত্রীও থাকে, আমি বিবাহ করতে চাই। হ্যাঁ, কারণ ইসলামিক দৃষ্টিতে নিয়ম আছে যে চারটা বিবাহ করণ হালাল। মানে এই ধরনের ধর্মটাকে ধর্মটাকে পুঁজি করে আমাদের প্রবাসী ভাইদেরকে টার্গেট করে, আর প্রবাসী ভাইরাও রাজি হয়ে যায়। হ্যাঁ, দেখেন এই ভিডিওর নিচে অনেক মানুষ কমেন্ট করতেছে যে প্রবাস থেকে আমি বিবাহ করতে চাই, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব, আমি বিবাহ করতে চাই, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব। তারা কিন্তু এই কথাগুলো বলতেছে। চিন্তা করছেন এই প্রবাসী ভাইগুলোকে একবারও চিন্তা ভাবনা করছে, একটা মেয়েকে চিনি না জানি না, ফেসবুকের মাধ্যমে সে কথা বলতেছে, আমি তাকে বিবাহ করার জন্য পাগল হয়ে যাচ্ছি। একবারও কি আমাদের এই প্রবাসী ভাইগুলোকে চিন্তা করছে? একবারের জন্য এই প্রবাসী ভাইগুলো এটা চিন্তা করে নাই। কষ্ট করে বিদেশের মাটিতে এই যে বিল্ডিংগুলো দেখতেছেন না, এইসব বিল্ডিংগুলোর ভিতরে উঠে হ্যাঁ কষ্ট করে, কত কষ্ট করে টাকা ইনকাম করে, হ্যাঁ মাথার গাম পায়ে ফেলে টাকা ইনকাম করে এইসব বিল্ডিংগুলোতে উঠে। কিন্তু সেই টাকাটা কি করে? সেই টাকাটা অনেক ক্ষেত্রে কিছু কিছু প্রবাসী আছে ধরে রাখতে পারে না। হ্যাঁ, রং নম্বর একটা মেয়ের সাথে ফেম করে মোবাইলে পছন্দ হয়েছে, হ্যাঁ মোবাইলের ভিতরে দেখছে, তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়। আর দিলে দেখা গেছে কি পরবর্তীতে সে ট্যাপে পড়ে যায়। ট্যাপে পড়ার পরে কী করে, সে এসে আবার ফেসবুকে কান্নাকাটি করে, আমার টাকা এক মেয়ে হাতিয়ে নিয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা, এটা করে সেটা করে। তখন না এত খারাপ হয়, সামনে পাইলে তারে ফিরা উচিত ছিল, ফিরা উচিত। পেপার পত্রিকাতে আমরা এটা দেখতে পাই। আমি বিদেশ আসি সাত বছর, সাত বছর পর্যন্ত যা টাকা ইনকাম করছি, রং নম্বরে একটা মেয়ের সাথে ফেম ছিল, হ্যাঁ সে মেয়েটাকে দিয়ে ফেলছি, সে মেয়ে আমার টাকা নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, এ ধরনের পেপার পত্রিকাতে গেলে আপনারা দেখতে পাবেন। তো আমি বলবো যে এ ধরনের ট্যাপে পড়ার কোনো দরকার নেই। আপনি টাকা ইনকাম করতেছেন ভাই, লাখ লাখ টাকা আপনি ইনকাম করতেছেন, কত কষ্ট করে ইনকাম করতেছেন চিন্তা করছেন নাকি? এই যে আমি দেখাইছি না, এইসব বিল্ডিংগুলো কষ্ট করে উঠে, এরা যারা এখানে স্থানীয় আছে না, এরা এইসব বিল্ডিংগুলোর কোনো কাজ করে না, তারা পরিশ্রমের কাজ করতে চায় না। দেখতেছেন, তারা পরিশ্রমের কাজ করতে চায় না। এই পরিশ্রমের কাজগুলো কারা করে? এই যে বিল্ডিংগুলো যারা তৈরি করে, এগুলো আপনার মতো আমার মতো যারা প্রবাসে আছি, আমরা কষ্ট করে টাকা ইনকাম করতেছি, আমরা এই কাজগুলো করি। এই টাকাগুলো তো আমাদের সেভিং করা উচিত, দেশে রাখা উচিত। পরবর্তীতে আমি দেশে যাব কিংবা আপনার দেশে যাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে একটা বিবাহ করেন, মা বাবার সাথে কথা বলেন, মেয়ের ফ্যামিলির সাথে কথা বলেন। হ্যাঁ, কিন্তু এখানে এসে একটা মেয়ের সৌন্দর্য দেখে আপনি পাগল হয়ে যাবেন। এবং আবার সেই মেয়েটা বলে কি, মানে দেশের ছেলের অভাব পড়ছে, সেই মেয়েটা বলে যে কি, আমাকে কেউ বিবাহ করতে চায় না, আমার মা নাই কিংবা বাপ নাই, আমি কাজ করে ভাত খাই। হ্যাঁ, মানে এই এই কথাগুলো যখন বলে না এসে আমার কাছে মানে হাস্যকর মনে হয়। হ্যাঁ, সেই একটা অবিবাহিত মেয়ে সে বলতেছে কি ওই লোকটা যদি দুইটা বিবিও থাকে কিংবা তিনটা সন্তানও থাকে আমি তাকে বিবাহ করতে চাই। তার মানে কি, যারা এই ট্যাপে ফেলায় মানে প্রবাসীদেরকে ট্যাপে ফেলায় তারা সকল শ্রেণীর কাস্টমার ধরতে চায়। ধরেন যে লোকটা যুবক, হ্যাঁ বিবাহ করে নেই, আর যে লোকটা বিবাহ করছে তার বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ এই সকল শ্রেণীর কাস্টমারকে তারা ধরতে চায়। এই কারণে তারা কি করে, ট্যাপে ফেলে। তো আমি বলবো যে প্রবাসী ভাইয়েরা দেশে যান, বিবাহ শাদী করেন, টাকা পয়সা ইনকাম করেন, সেভিং করেন, দেখে শুনে বিবাহ করেন, রং নম্বরে ফেম করার দরকার নেই। এসব চ্যানেলগুলোর মাধ্যমে আপনাকে আর আমাকে বিপদে ফেলানোর জন্য কিছু কিছু মেয়ে দিয়ে তারা এই কাজগুলো করে থাকে। তো এই এখান থেকে বিরত থাকা উচিত। এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটি শেয়ার করার দরকার। অনেক প্রবাসী ভাই এসে তারা সতর্ক না, তারা যেন একটু সতর্ক হতে পারে। দেখেন কমেন্ট বক্সে এসে তারা পাগল হয়ে গেছে মেয়েটাকে বিবাহ করার জন্য, এটা কিন্তু উচিত না। আল্লাহ হাফেজ।